আপা, আপনি কোথা থেকে আসছেন মুরগি নেওয়ার জন্য?
কুমিল্লা মেঘনা থেকে।
আসসালামু আলাইকুম। আবার আসছে কুমিল্লা মেঘনা থেকে মিশরীয় ফাউমি মুরগি বড় সাইজের গুলা নেওয়ার জন্য। এগুলা হয়তো এক দেড় মাস পরে ডিম দিবে ইনশাল্লাহ। তো আপা কয় পিস মুরগি নেবেন?
আমি এক পিস অথবা দশ পিস, মানে যদি দাতা মুরগি থাকতো তাহলে মোরগ থাকতো তাহলে দশটা নিতাম এখন।
তো মেন কথা হচ্ছে আপা একজন মহিলা উদ্যোক্তা, যারা আমরা নারী উদ্যোক্তা আছি, আমাদের বাড়ির আশেপাশে বা সামান্য একটু জায়গার মধ্যে আমরা দশ পনেরো পিস মুরগি দিয়ে আমরা শুরু করতে পারি, যদি আমরা পারিবারিক ডিমের চাহিদা পূরণ করতে চাই। তার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
আজকে যে ভিডিওটি আপনারা দেখতেছেন এখান থেকে হচ্ছে কিছু বিষয় শেখার রয়েছে। যেমনটি হচ্ছে আমরা অনেকেই যে কাজটা করে থাকি সেটা হলো যে একদম বড় আকারে মুরগির খামার করে থাকি। সেটা হচ্ছে অভিজ্ঞতা না থাকার কারণে আমাদেরকে বিভিন্ন ধরনের বাধা বিপত্তি বা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। পাশাপাশি এখানে যে মহিলা বা নারী উদ্যোক্তাকে দেখতেছেন সে হচ্ছে সরাসরি খামারে আসছে এবং খামারে এসে সে কিন্তু তার পছন্দ অনুযায়ী কিংবা হচ্ছে একজন অভিজ্ঞ খামারির কাছ থেকে সে প্রথমে হচ্ছে পরামর্শ নিচ্ছে যে কীভাবে হচ্ছে এই মুরগিগুলো লালন পালন করতেছে, মুরগির নিচে কি দিচ্ছে, মুরগির খাবার প্রক্রিয়া বা আসলে কোন জায়গাতে কি অবস্থানে মুরগি পালন করতেছে। তো এই সমস্ত বিষয়গুলো যখন সে নিজ চোখে দেখলো, মোটামুটি তার একটা আইডিয়া হলো এবং পরবর্তী স্টেপে সে যে কাজটা করলো সেটা হচ্ছে অল্প কিছু মুরগি কিন্তু সে সংগ্রহ করলো, যেমন দশ পনেরো পিস মুরগি সংগ্রহ করলো। এই দশ পনেরো পিস মুরগি সংগ্রহ করার ফলে তার যে অভিজ্ঞতাটা হলো সেটা হচ্ছে অল্প পরিসরে প্রথমে হচ্ছে আপনাকে শুরু করতে হবে। দেখেন, যে কোনো কর্মক্ষেত্রে কিন্তু অভিজ্ঞতাটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো এখানে উনি অল্প পরিসরে মুরগি নিচ্ছে, যদি আসলে অভিজ্ঞতা না থাকার কারণে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয় সেক্ষেত্রে কি হবে, সে দশ থেকে পনেরো পিস মুরগি দিয়ে হচ্ছে তার অভিজ্ঞতাটাকে বাড়িয়ে নিতে পারবে, কিংবা হচ্ছে কোনো ধরনের লসের সম্মুখীন হলে সে অল্প পুঁজিটা হারাবে এবং যে পুঁজিটা হারাবে তার চাইতে আশা করি দ্বিগুণ অভিজ্ঞতা হবে এবং পরবর্তী ধাপে সে কিন্তু কোনো ধরনের বাধা কিংবা হচ্ছে সমস্যার সম্মুখীন হবে না। তো এভাবে হচ্ছে যারা খামার শুরু করতে যাচ্ছেন যে আমি একটা খামার শুরু করব, ডিমের জন্য হোক, মাংসের জন্য হোক বা যে কোনো ধরনের খামার আপনি শুরু করেন, প্রথমে হচ্ছে আপনাকে একদম ছোট আকারে শুরু করতে হবে। কেননা প্রত্যেকটা ব্যবসাতে বা প্রত্যেকটা প্রজেক্টে আপনার লাভ এবং লস বিভিন্ন ধরনের প্রতিকূলতা থাকে, সেগুলো আমরা হচ্ছে অনেক সময় জানি না। আর এই প্রতিকূলতাগুলো না জানার কারণে অনেক সময় আমাদেরকে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তো এরকম ছোট ছোট যে বিষয়গুলো থাকে, এই ছোট বিষয়গুলোর সাথে যখন আপনি প্রতিনিয়ত উঠা বসা করবেন, এখান থেকে আসলে শিখতে পারবেন। যেমন ধরেন এই যে দশটা মুরগির চিকিৎসা যেরকম, আপনার এক হাজার মুরগির চিকিৎসা সেম, আপনার দশটা মুরগির পরিচর্যা যেরকম, আপনার দশ হাজার মুরগির পরিচর্যা সেম, হয়তো পরিধিগুলা বাড়বে, আপনার পরিশ্রমগুলো বাড়বে এরকম, বাট তাদের খাবার, চিকিৎসা সব কিছু সেম সেম।
তো আপনি হচ্ছে এরকম অল্প পরিসরে যে মুরগিগুলো পালন করতে চাচ্ছেন, এটা বেস্ট একটা আইডিয়া হবে। কারণ হচ্ছে আপনার শিক্ষানবিশকাল। আপনি যখন পরিপূর্ণভাবে এইগুলোর পরিচর্যা কিংবা হচ্ছে বিভিন্ন বিষয়গুলো জানবেন, তখন দেখা যায় কি আপনি বড় পরিসরে করলে আপনার বাধা বিপত্তিহীনতাভাবে আপনি।